আক্ষেপ না করে মনে করতে হবে এটা আমার ভাগ্যে ছিল না, বাকি চেষ্টা করতেই হবে। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আসমান স্বর্ণালঙ্কার ফেলে না। একবার এক সাহাবী উট সওয়ার হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মসজিদে বসা ছিলেন। সাহাবী উটকে মসজিদের সামনে রেখে রাসূলের সঙ্গে দেখা করতে চলে গেলেন। কথাবার্তা শেষে মসজিদের বাইরে এসে দেখেন উট নেই। চিন্তিত হয়ে পড়লেন, উট কোথায় গেল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুজুর, আমার উট, আমি তো আল্লাহ তাআলার ওপরে তাওয়াক্কুল করে এখানে রেখে গিয়েছিলাম। জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগে উট বাঁধবে, এরপরে তাওয়াক্কুল করবে। উপরে হাদিস দ্বারা বোঝা গেল মাধ্যম অবশ্যই গ্রহণ করতে হবে, বসে থাকার কোনো সুযোগ নেই। যে ফসল চায় তাকে ক্ষেত খামার করতে হবে, যে রোগ থেকে আরোগ্য চায় তাকে ওষুধ খেতে হবে। নয়তো ব্যাপারটি ঠিক এমন হয়ে যাবে যেমন এক ব্যক্তি হযরত আশরাফ আলী থানভী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, হযরত, আমার জন্য দোয়া করবেন যেন আমি সন্তান লাভ করি। বুজুর্গ বললেন, আচ্ছা, দোয়া করব। বেশ কিছুদিন পরে দোয়া প্রার্থীর লোকটি পুনরায় এলো। এবার কিছুটা আক্ষেপ এবং অভিযোগের সুরে বলল, হযরত, সন্তান তো হয়নি, আপনি কেমন দোয়া করেছেন? থানভী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তুমি বিয়ে করেছো কি? এবার লোকটি মুচকি হেসে উত্তর দিল, না হুজুর, বিয়েটা এখনো করা হয়নি। হুজুর এবার রেগে গিয়ে বললেন, আল্লাহ তাআলা সন্তান কি তোমার পেটেই দিবেন? সন্তান পেতে হলে যেমন আগে বিয়ে করতে হবে, ঠিক তেমনি রিজিক পেতে হলে, সম্পদ পেতে হলে কর্মপ্রচেষ্টা চালাতে হবে। এটাই বিধান, এটাই আল্লাহ তাআলার নির্দেশ। অতএব তার নির্দেশের বাইরে যাওয়া উচিত নয়।